হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to SANJAY informatives YouTube channel. প্রাথমিক টেট রেজাল্ট দু হাজার তেইশ এই নিয়ে পর্ষদকে তুলোধনা করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। রেজাল্ট প্রকাশের জন্য দিলেন আলটিমেটাম। দেখো, এই বিষয়ে আজকের এই ভিডিওটি তোমরা সকলেই জানো যে প্রাথমিক টেট বহুদিন আগে অনুষ্ঠিত হয়েছে, তার এক বছর অতিক্রান্ত হয়েছে, তারপরেও প্রাথমিক টেট নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই পর্ষদের। এই নিয়ে বিশ্বজিৎ বসু নিজেই যে মন্তব্য করলেন, যখন প্রাথমিক টেট প্রার্থীরা যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের একাংশ হাইকোর্টের দ্বারস্থ হয়। প্রাথমিক টেটের দু হাজার তেইশের একাংশ প্রাথমিক টেট দু হাজার তেইশের একাংশের পরীক্ষার্থীরা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং সেই মামলাটি ওঠে বিশ্বজিৎ বসুর কাছে। তিনি মন্তব্য করেছিলেন যে কেন এত দেরি, কারণ কি, কী কারণে এত দেরি হচ্ছে প্রাথমিক টেট দু হাজার তেইশের রেজাল্ট প্রকাশে। তখন পর্ষদের তরফ থেকে যে আইনজীবী ছিলেন তিনি বলেছিলেন যে ওবিসি মামলা সংক্রান্ত কারণে, অর্থাৎ ওবিসি মামলার নিষ্পত্তি ঘটছে না, সেই কারণেই কিন্তু প্রাথমিক টেট দু হাজার তেইশের রেজাল্ট দিতে পারছে না পর্ষদ। এই বিষয়ে এই মন্তব্য শোনার পর বিশ্বজিৎ বসু নিজেই কিন্তু বলেন যে প্রাথমিক টেটের সঙ্গে কিন্তু ওবিসি মামলার কোনো সম্পর্ক নেই, কারণ প্রাথমিক টেট দু হাজার তেইশ যে সময় অনুষ্ঠিত হয়েছিল এবং পরীক্ষা হয়ে গেছে, তো তার অনেক পরে দু হাজার চব্বিশে এসে কিন্তু ওবিসি মামলা হয়। তো সেই মামলার সঙ্গে প্রাথমিক টেটের কোনো সম্পর্ক আছে এমনটা তিনি মনে করেন না। তারপর আরও বহু বাকবিতণ্ডা চলে এবং তারপর তাদের কোনো কথা না শুনে, অর্থাৎ পর্ষদ যে আইনজীবী দিয়েছিলেন তো সেই আইনজীবী তাদের নিজের দাবি দাওয়া রাখে এবং সেই কথা শোনার পর পর্ষদকে তীব্র ভর্ৎসনা করা হচ্ছে justicebiswajitbasu, calcuttahighcourt. তিনি এক প্রকার আলটিমেটাম দিয়ে বলেন যে আগামী তিন সপ্তাহের মধ্যে আপনাদের কিন্তু হলফনামা দিয়ে জানাতে হবে যে কী কারণে প্রাথমিক টেট দু হাজার তেইশ রেজাল্ট দিতে এত দেরি, কী কারণে এত বিলম্ব, আসল কারণটা কী। যদি আপনারা না দেন তাহলে কিন্তু করা, তিনি বলেছিলেন যে তার পরিবর্তে তিনি কিন্তু স্টেপ নেবেন, অর্থাৎ একথা বলাই যাচ্ছে। এবং তারপরে সেই ঘটনা হয়ে যাওয়ার পর, অর্থাৎ তিন সপ্তাহ দেওয়ার পর তার কিন্তু এক সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেছে এবং পর্ষদ সেই নিয়ে চিন্তাভাবনা করছেন। সেই জন্যই গত পরশু অর্থাৎ সোমবার কিন্তু মমতা ব্যানার্জি নিজেই এই প্রসঙ্গটি তুলে আনেন এবং তিনি জানান যে ওবিসি মামলার কারণে অনেক জিনিস পিছিয়ে রয়েছে, অর্থাৎ নিয়োগ সংক্রান্ত বহু জিনিস পিছিয়ে রয়েছে। এ প্রসঙ্গে তিনি শিক্ষকতার কথাও বলেন, অর্থাৎ শিক্ষক নিয়োগও পিছিয়ে রয়েছে এমন মন্তব্য করেন মমতা ব্যানার্জি, এক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক সভায়। তো অর্থাৎ সেই বিষয়টি নিয়ে কিন্তু একটা গরমাগরম চলছে এবং বিষয়টি কিন্তু আর মোটেই ফেলে দেওয়ার মতো নয়। এ নিয়ে কিন্তু পর্ষদ আর চুপ করে বসে থাকতে পারবে না। অর্থাৎ আর দু সপ্তাহ পার হওয়ার পর পর্ষদকে কিন্তু স্পষ্ট ভাষাতে জানাতে হবে যে কী কারণে প্রাথমিক টেটের তেইশ রেজাল্ট দিতে এত বিলম্ব হচ্ছে। কারণ ওবিসি মামলা যে প্রাথমিক টেট দু হাজার তেইশের সঙ্গে কোনো সম্পর্কিত নয়, অর্থাৎ প্রাথমিক টেট তেইশ এর রেজাল্টের সঙ্গে ওবিসি মামলার কোনো ডিরেক্ট কানেকশান নাই। তো সেই কারণে আর বিলম্ব যেন ওই কারণ দেখিয়ে, অর্থাৎ ওবিসি মামলা দেখিয়ে অন্ততপক্ষে টেট দু হাজার তেইশের রেজাল্টের যেন কারণ দেখানো না হয়। তো এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট। আশা করি আমরা দেখতে পারবো যে খুব শীঘ্রই হয়তো প্রাথমিক টেট দু হাজার তেইশের রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে।